কিছু দেবো না, এইভাবে দিয়ে এবার রয়েছে।
লোটে মাছগুলো একদম সুন্দর আস্তে আস্তে আছে।
হ্যাঁ, একদম আস্তে,
এই মাছ
মানে আস্তে আস্তে লোটে মাছ ঝাল হবে।
যেটা আমি নিয়ে এসেছিলাম
আস্তে আস্তে লোটে মাছ ঝাড়। তো যাই হোক, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। দেখো প্রথমে চলে গেল কিন্তু তেলের ভেতর পেঁয়াজ। এরকম ইউনিক ইউনিক রেসিপি দেখতে হলে আমাদের পেজটিকে ফলো করে দিও।
5 পিস।
গোটা গোটা ক পিস?
যদি হয়তো বললাম তো রান্না করার পর যদি পিস থাকে তাহলে 5 পিস।
হ্যাঁ 5 পিস। আচ্ছা বেশি এটা কি যাচ্ছে?
এটা রসুন বাটা,
রসুন, রসুন বাটা চলে গেল।
রসুন,
আর এবার যাবে লঙ্কা,
লঙ্কা বাটা,
লঙ্কা বাটা চলে যাচ্ছে। আজ কিন্তু জমিয়ে খাবো লাল লাল ঝাল ঝাল লোটে মাছ।
সাদা সাদা লোটে লাল লাল ঝাল ঝাল।
মশলা বাটি সব শেষ, মিষ্টিদির মশলার বাটি খালি।
দেখো মশলাটাকে কিন্তু কষিয়ে নেওয়া হচ্ছে। দেখো হলুদ লবণ চলে গেল কিন্তু।
আর এখন অল্প পরিমাণে জল চলে গেল কষানোর জন্য মশলাটা ভালো মতন, বুঝতো?
দেখো জল চলে গেল। তো বন্ধুরা মশলাটা কিন্তু কষা কষা হয়ে গেছে। এবার ফাইনালি কিন্তু চলে যাবে আমাদের লোটে মাছ। আর আজকে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে, তাই তো রাকেশ?
একদম
মশলা কিন্তু কষানো হয়ে গেছে।
হ্যাঁ এবার চলে যাবে মাছ, তাই তো? দেখো চলে গেল কিন্তু লোটে মাছ।
আমি একদম জল টল কিচ্ছু দেবো না, এইভাবে দিয়ে এবার ঢেকে দেবো। নামানোর আগে গরম
নামানোর আগে কি কি যাবে?
মশলা আর টমেটো দিয়ে দেবো।
আর পুরোটাই এইভাবে রান্না হবে তো, আর নড়াচড়া হবে না, তাই তো? কোনো নড়াচড়া হবে না, মানে সবকিছু দিয়ে এই যে ঢাকা পড়ে যাবে।
কি বলছিল ওখান থেকে?
চলে যাচ্ছে কিন্তু টমেটো।
ওর মধ্যে ভাত নেই,
দেখো একদম কিন্তু ইয়াম্মি লাগছে, বাহ।
সেই স্বাদ হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ লোটে মাছটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা এবার চলে যাচ্ছে কিন্তু ধনে পাতা।
এখন কিন্তু
দেখো
আরো বেশি করে দেবে। একদম দারুণ আস্তে আস্তে লোটে রয়েছে।
লোটে মাছগুলো একদম সুন্দর আস্তে আস্তে আছে, একদম আস্তে না,
হ্যাঁ, একদম আস্ত, মানে ভেবো না যে ভেঙে গেছে, এটা ভাঙিনি, এটা আস্তে আছে।
আস্তে আছে। যাই হোক দেখায় তোমাদের লোটে মাছটা কাছ থেকে,
দেখেই লোভ লাগবে তোমাদের, কেন এত আস্ত রয়েছে, তোমরা দেখে লোভ সামলাতে পারবে না।
দেখে লোভ সামলাতে পারবে না।
আমি নিয়ে এসে আমি যেন আস্তে আস্তে
তো বন্ধুরা ফাইনালি কিন্তু বসে পড়েছি খেতে। আর লোটে মাছটা দেখা পাই কাছ থেকে। এ দেখো এই হচ্ছে কিন্তু আমাদের লোটে মাছ। আর মাছটা না ভেঙে ভেঙে গেছে, তো যাই হোক সেই জন্য গোটা গোটা বোঝা যাচ্ছে না। তো এখন কিন্তু খাবো জমিয়ে। দেখো ভাত নিয়ে নিয়েছি অল্প, আর শুধু নিয়েছি লোটে মাছ, কারণ লোটে মাছটা টেস্ট অন্য কিছু খেলে বুঝতে পারবো না। এ দেখো মাছটা কাছে এসো, এই যে মাছ, এই যে মাছ। মুখে দিলে পুরো গলে গেল জাস্ট। আর এগুলো শুধু কাটা। তো এবার ভাত দিয়ে খাই।
জাস্ট ওয়াও হয়েছে। তো বন্ধুরা এই ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।